আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বলবো নেশাদ্রব্য জিনিস নিয়ে। আজকে আমাদের যুব সমাজ নেশার দিকে ধাবিত হয়ে যাচ্ছে। আজকে এলাকার মুরব্বীরা মনে করছে যুব সমাজ খুবই ভালো আছে, আমাদের ছেলে মেয়েরা তাদের কি হাল দশা, কি অবস্থা আমরা বুঝতে পারতেছি না। যখন তাদের শরীর খারাপ হয়ে যায় তখন আমরা জিজ্ঞাসা করি, বাবা তোমার কি হয়েছে, আম্মু তোমার কি হয়েছে? সে কখন কোথায় যাচ্ছে, কি করতেছে, কোনো খোঁজখবর আমরা ভালো করে রাখতেছি না। আজকে যুব সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে ছেলে মেয়েরা নেশাদ্রব্য জাতীয় জিনিস তারা হাতের মুঠে পেয়ে যাচ্ছে, যেমন Yaba, গাঁজা, মদ, আফিম, হিরোইন, কোডিন, নারকটিন, এভাবে অনেক ধরনের বিভিন্ন নাম দিয়ে আমাদের বাচ্চাদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে এই মারণাত্মক খাদ্য জিনিসগুলো। সম্মানিত উপস্থিতি, আমাদের চারপাশে আমাদের চোখ রাখতে হবে। আমার বাচ্চা কোথায় যাচ্ছে, সে কার সাথে চলাফেরা করতেছে, সন্দেহজনক হলেই তাকে আমাকে এটা শাসন করার ব্যবস্থা করতে হবে। এবং ছেলেমেয়ের সাথে অন্তরঙ্গ ফ্যামিলিগত আমরা ফ্রি হয়ে তাদের সাথে সবসময় কথাবার্তা বলবো, ফ্রি মাইন্ডে আলোচনা করব। সে কোথায় যায়, কি করে, কোন পজিশনে আছে, কোথায় প্রাইভেট পড়তে যাচ্ছে, কার কাছে যাচ্ছে। আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজের মধ্যে ধার প্রান্তে বাচ্চাদের হাতে পৌঁছে যাচ্ছে এ সমস্ত নেশাদ্রব্য জাতীয় জিনিস। যেই নেশাদ্রব্য জাতীয় জিনিস একবার আপনার আপনার ছেলে মেয়ে যখন এগুলো গ্রহণ করা শুরু করবে তখন তাকে ঠেকানো খুব মুশকিল হয়ে যাবে। এগুলো থেকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, আমাদের উদ্যোগ নিতে হবে, সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে, পারিবারিকভাবে উদ্যোগ নিতে হবে, রাষ্ট্রীয়ভাবে অনেক নিয়মকানুন আছে। তারপরেও কীভাবে যে দেশের মধ্যে এ সমস্ত অবৈধ জিনিস ঢুকে পড়ে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। হয়তো আমি জানি না, আপনি জানেন না। যেভাবে হোক সেগুলো আসতেছে, আমাদের ছেলে মেয়েদের আশেপাশে এগুলো ঘোরাফেরা করতেছে। এই সমস্ত খারাপ মানুষ যারা এগুলো আনতেছে তারা দেশের শত্রু, সমাজের শত্রু, রাষ্ট্রের শত্রু, পরিবারের শত্রু, আমাদের সবার শত্রু তারা।
তাদেরকে আমরা যেখানেই পাবো তাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব। সম্মানিত উপস্থিতি, আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় সেই জন্য আমাদের চোখ কানকে সজাগ দৃষ্টি রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চোখ কান খোলা রেখে আমাদের কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়েদেরকে এই সমস্ত নেশাদ্রব্য জাতীয় জিনিস থেকে হেফাজত করুক, আমাদেরকে রক্ষা করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।